আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে মেয়ে বন্ধ্যাত্বর পাশাপাশি কিন্তু ছেলে বন্ধ্যাত্বের সংখ্যাও কিন্তু বেড়ে চলেছে। এখন হচ্ছে আমরা বন্ধ্যাত্ব বলতে কি বুঝি? বন্ধ্যাত্ব বলতে বুঝি যে সন্তান জন্মদানের যে ক্ষমতা সেটি কমে এসেছে, ঠিক আছে? এটা কম বা কমতি বা হচ্ছে না, তাকে কিন্তু আমরা বন্ধ্যাত্ব বলে থাকি। তো এটা যেমন মেয়েদের ক্ষেত্রেও বেড়ে চলেছে, তেমন কিন্তু ছেলেদের ক্ষেত্রেও বেড়ে চলেছে। এর প্রধান কারণ হচ্ছে খাদ্যাভ্যাস। অনেকে আছে যে খাদ্যাভ্যাসের উপরে একদমই কেয়ারলেস, তো অনেক অ্যালকোহল গ্রহণ করে বা আগে থেকেই হচ্ছে বা প্রথম থেকেই হেলদি ফুড খায় না, তো জাঙ্ক ফুড এগুলো খাবার থেকেই কিন্তু সাধারণত ছেলেদের যে বন্ধ্যাত্বর সমস্যাটা এটা সৃষ্টি হয়। তো এই ছেলেদের বন্ধ্যাত্বর চিকিৎসার জন্য আপনার অবশ্যই মেডিসিন খেতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে ছেলেদের বন্ধ্যাত্বর ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আপনার sperm care এই ওষুধটা কিন্তু দিয়ে থাকে। তো sperm care এই ওষুধটার আপনার অবশ্যই অনেক গুণাবলী রয়েছে বিধায় এটা দিয়ে থাকে। এছাড়াও কিন্তু বিভিন্ন ওষুধ দিয়ে থাকে, তার পাশাপাশি স্পার্ম কেয়ারটা দিয়ে থাকে। এই স্পার্ম কেয়ারের কাজ কি? sperm care হচ্ছে আপনার যেমন ধরেন ছেলের বন্ধ্যাত্ব, পুরুষের বন্ধ্যাত্ব যেটা, সেটা হচ্ছে আপনার সমাধান করতে পারে। আপনার যাদের হচ্ছে স্পার্ম এর দুর্বলতা বা স্পার্মের শুক্রাণুর দুর্বলতা রয়েছে, তো সেটা দূর করে। ইভেন হচ্ছে শুক্রাণুর আপনার চলন শক্তি বা যেটাকে বলে মোটালিটি, সেটা ঠিক করে। তো sperm care ওষুধের হচ্ছে আরও অনেক গুণাগুণ আছে। যেমন ধরেন যে আপনার বীর্য অনেক পাতলা, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ডক্টর আপনাকে স্পার্ম কেয়ারটা আপনাকে সাজেস্ট করবে, আপনার বীর্য ঘন করার জন্য সাজেস্ট করবে, তারপরে নড়াচড়া বৃদ্ধি করার জন্য সাজেস্ট করবে। তো আপনার মূল কথা হচ্ছে আপনার স্পার্মের সকল সমস্যার জন্য এই স্পার্ম কেয়ারটা আপনাকে সাজেস্ট করতে পারে। তো আপনার হয়তো বা আপনার ডক্টর আপনাকে স্পার্ম কেয়ারটা সাজেস্ট করলো না, কিন্তু অনেক নামেই কিন্তু ওষুধ আছে, যেমন স্পার্ম কেয়ারের মতো কাজ করে এরকম অনেক ওষুধ আপনি পেয়ে যাবেন, সেটার নামটা হয়তো বা অন্য একটা থাকবে। কিন্তু হচ্ছে আপনার মূল কথা হচ্ছে আপনি যতই ওষুধ খান না কেন, এই ওষুধের পাশাপাশি আপনাকে অবশ্যই হেলদি ফুড খেতে হবে, আপনাকে অ্যালকোহল বর্জন করতে হবে, আপনাকে ফাস্ট ফুড বর্জন করতে হবে। আপনার যতটুকু সম্ভব আপনি এগুলো এড়িয়ে যদি চলেন, তারপরে কিন্তু আপনি একটা স্বাভাবিক জীবনে পৌঁছবেন। যখনই দেখবেন যে আপনার হচ্ছে সন্তান ধারণ হচ্ছে না, শুধুমাত্র যে মেয়েদের উপর একটা দোষ চাপিয়ে দেওয়া এখনকার সমাজের হচ্ছে স্বভাব, তো সেটা বাদ দিয়ে আপনার হচ্ছে নিজের একটা টেস্ট করেন, দেখেন যে আপনার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। তো সমস্যা থাকলে অবশ্যই ওষুধ খাবেন, ওষুধের পাশাপাশি যে সমস্ত আপনার ব্যাড হ্যাবিট আছে সেগুলো আপনি পরিত্যাগ করবেন, আল্লাহর রহমতে কিন্তু এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো এটা চিন্তার কোনো কারণ নেই। আপনার যদি শুক্রাণুর সংখ্যা কম থেকে থাকে বা আপনার শুক্রাণুর সাইজ কম থেকে থাকে, নড়াচড়া কম থেকে থাকে বা হচ্ছে আপনার পাতলা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা খাবার মেনটেন করে চলতে হবে, তারপর হচ্ছে আপনার এই ওষুধগুলো খেতে হবে, তাহলে কিন্তু সব ঠিক হয়ে যাবে। কিন্তু হচ্ছে অনেক পুরুষের ক্ষেত্রে আছে যে আপনার একদম ব্লক থাকে, তো সেটা কিন্তু একদমই বন্ধ্যাত্ব, ওটা কিন্তু ঠিক হওয়ার মতো না। যেমন আপনার যদি ব্লক থাকে সেক্ষেত্রে হচ্ছে সেটা বা অনেকের মৃত থাকে, যেমন স্পার্মগুলো মৃত থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে আসলে ঠিক হওয়ার মতো সম্ভাবনা থাকে না একদমই। যেটা ব্লক সেটা তো ব্লক। যেমন ছেলে মেয়েদের ক্ষেত্রে যদি আপনার টিউব দুই পাশে ব্লক থাকে, সেক্ষেত্রে কিন্তু তার হচ্ছে সন্তান হওয়ার সম্ভাবনা একদমই কম, থাকেই না। IVF করলেও হবে কিনা সেটাও নিশ্চিত না। তো এরকমই হচ্ছে ছেলেদের ক্ষেত্রেও যদি আপনার ব্লক থাকে, তো সেটা হচ্ছে স্পার্মের যে যাতায়াতের ব্লক ওইটা যদি থাকে তাহলে আর আসলে আল্লাহ হয়তো বা চায় না যে সন্তান হবে, বা আল্লাহ হয়তো দিবে না, এরকম হতে পারে। কারণ হচ্ছে এরকম হইলে তাদের সম্ভাবনা থাকে না, এজন্য সব ডক্টরই কিন্তু তখন একটা দিয়ে দেয় যে না হয়তো বা হবে না। আর যদি এছাড়াও যদি সাধারণ সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ সেটা ওষুধের মাধ্যমে ভালো হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম।